আজ থেকে রবি বৃহস্পতির মিলন হবে আর তৈরি হবে গুরু আদিত্য যোগ। এই যে গুরু আদিত্য যোগ অত্যন্ত শুভ। বিশেষ করে আমি পাঁচটা রাশি সম্পর্কে বলবো। এই পাঁচ রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু মান, যশ, খ্যাতি এবং প্রচুর ধনসম্পদ আসতে চলেছে। দেখুন, আসতে চলেছে আমি কেন বললাম? এই আমি বলে দেবো আর আপনার জীবনে এগুলো ঘটে যাবে। যারা ভাবছেন ভুল ভাবছেন। আমি আপনাদের অ্যালার্ট করি, আর কিছু না, জাস্ট বলে দিতে পারি যে আপনার সময়টা ভালো, এবার দায়িত্ব আপনার। আপনি যদি মনে করেন না এই ভালো সময়টা আমি ভালো কাজে ব্যবহার করব, তাহলেই আপনার জীবনে ভালো কিছু ঘটবে। যারা ভাবছেন যে না আমার রাশি আছে, এটা আমার দাবি, আমি সব পাবো, আমি বলবো আপনার জীবন মানে কেটে যাবে, ভালো সময় আপনি খুঁজে পাবেন না। এই মানসিকতা চেঞ্জ করতে হবে। আর যদি আপনার মাথায় এটাই থাকে যে না এটা আমার রাশি বলল এবং আমার শুভ সময়, তাহলে এই শুভ সময়টা আমাকে পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে। এই মানসিকতা যারা আছে সে জীবনে অনেক দূর এগোতে পারবেন। কি আর আমার এই আলোচনাগুলো আপনার জীবনে অবশ্যই একটা সুপ্রভাব বিস্তার করবে আপনার ভাগ্য বদলানোর জন্য, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আর যারা মনে করছেন না অটোমেটিক হবে, তাদের জীবনে কিছুই হবে না। এই আলোচনাগুলো আমি প্রত্যেকটা দিন করি, তার মানে একটাই আপনাদেরকে অ্যালার্ট করি যে আপনার সময় কিন্তু ভালো, এই টাইমটা এই এই কারণেই ভালো। কেন ভালো সেটাও বলে দিই। এই যে আজকের আলোচনা, রবি এবং বৃহস্পতি একত্রে যে একই ঘরে থাকার পরে যে একটা সুপ্রভাব, এটা কিন্তু বিস্তার করবে, যার ফলে ভাগ্যের পরিবর্তন হতে পারে। তাই এটা আপনি চাইবেন তবে কিন্তু, আপনি না চাইলে সম্ভব। আর তার আগে আপনার জন্মছক বা আপনার হস্তরেখা অবশ্যই দেখে নেবেন, রবির অবস্থান কি আছে, বৃহস্পতির অবস্থান কি আছে। এই দুটো গ্রহ কিন্তু ভালো থাকতে হবে, কারণ যে গ্রহ দ্বারা আপনার ভাগ্য উন্নতি হবে সেই গ্রহ ভালো থাকতে হবে, এটাই স্বাভাবিক। তার সাথে সাথে আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে, জীবনে অনেক কিছু করবেন সেই আশাটা থাকতে হবে, তবে গিয়ে কিন্তু মিলবে। শুধু একতরফা কোনো কিছুই হবে না যে আপনার ভালো সময় আছে আপনি সব পেয়ে যাবেন না। আপনার জীবনে যোগাযোগ আসবে, সুযোগ আসবে, সেগুলোকে গ্রহণ করতে হবে। দেখুন, গ্রহ বা কোনো ঈশ্বর কোনো মানুষ রূপে এসে আপনাকে হেল্প করবে না, আপনার সময়টা চেঞ্জ করে দিতে পারে। সময়টা ভালো কাজে ব্যবহার করলে আপনার জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন। আর যদি সময়টাকে হাতছাড়া করে ফেলেন তাহলে তো ভালো সময় চলেই যাবে, আবারও খারাপ সময় আসবে, আপনি বুঝতেও পারবেন না যে কবে ভালো সময় আপনার গেল। আর সেই জানানোর কাজটাই আমি করি বোঝানোর জন্য, যে অ্যালার্ট থাকুন, জেগে থাকুন যে আপনার সময় ভালো। যখনই আপনি জানতে পারবেন আপনার সময়টা ভালো, তখনই কিন্তু আপনি জীবনে কিছু করতে পারবেন। আর সেই কারণেই আলোচনা।
দেখুন, এই যে পাঁচটা রাশিকে নিয়ে আমি আলোচনা করছি, রবি এবং বৃহস্পতির যে মিলনে গুরু আদিত্য যোগ তৈরি হচ্ছে, এই গুরু আদিত্য যোগ কিন্তু অত্যন্ত শুভ। আর এই শুভ সময়টা আপনি বারো দিনের জন্য পাচ্ছেন। এই বারোটা দিন আমি বলবো চোখ কান খোলা রাখবেন, অ্যালার্ট থাকবেন, বড় বড় স্বপ্ন দেখবেন, আপনার স্বপ্ন পূরণ হবে। দেখুন, আপনি কিছু না চাইলে কিন্তু পাবেন না, চাইতে হবে। সেটা আপনার, আপনি ছোটোবেলায় বাবার কাছে মার কাছে চেয়েছেন, তারপরে আপনি পেয়েছেন, বা বড় হওয়ার পরে আপনি নানানভাবে আপনি যেটা চাইবেন সেটাই কিন্তু আপনি পাবেন, এটাই স্বাভাবিক। তাই আপনার যে মনের আশা বা ইচ্ছা বা স্বপ্ন সেটা চাইতে হবে। কার কাছে চাইবেন? নিজের কাছেই চাইবেন যে আমি এটা করব, অবশ্যই আপনার সেটা হবে। আর আপনি যদি মনে করেন যে না, যা আছে আমার ভাগ্যে যা আছে হবে, তো ভাগ্য ধরে পড়ে থাকলে আপনার জীবনে অনেক কিছুই ঘটবে না, পিছিয়ে পড়বেন। তাই এই ভুল কাজগুলো কখনোই করতে যাবেন না। আমি প্রত্যেকটা দিনই আপনাদের বোঝাই। যাই হোক, আরেকটা কথা আপনাদের জানানোর ছিল, সেটা একটু বলি। আপনারা যারা গ্রহদোষে ভুগছেন, নানা রকম সমস্যা, টেনশান, তাদের জন্য আমি বলেছিলাম, দেখবেন গ্রহদোষটা ম্যাক্সিমাম দেখা যায় যে বাড়ির থেকেও হয়, বাস্তু খারাপ থাকে সেখান থেকে গ্রহের প্রবলেম হয়। তাই বাস্তুযন্ত্র একটা ফ্রি আমি দিচ্ছি যারা বুদ্ধ পূর্ণিমায় নবগ্রহ কবচ নিতে চাইছেন। এই সম্পূর্ণভাবে কিন্তু আপনারা ওই কবচের মূল্যে এই বাস্তু যে আপনার যন্ত্র সেটা এখান থেকে দেওয়া হবে। এই সুযোগটা করে দেওয়ার কারণ হচ্ছে সবাই যেন নিতে পারে, একসাথে বাস্তু এবং নিজের গ্রহ ভালো রাখতে পারে, যে কারণে এটা করা। এর লাস্ট ডেট কিন্তু আপনার সতেরো তারিখ, বড়জোর আঠেরো, আঠেরোর পরে আর এটা হবে না। পরের অমাবস্যায় আবার নবগ্রহ কবচ তো প্রত্যেক মাসেই হয়, কিন্তু এই যে বাস্তুর যে যন্ত্র এটা আর থাকছে না। এটা আপনারা যারা নিতে চাইছেন যোগাযোগ করবেন সতেরো বা আঠেরো তারিখের মধ্যে। আর যেটা আমি এতদিন ছিলাম না, এখন কিন্তু আমি চলে আসছি, অসুবিধার এখন কিছু নেই। আপনারা হোয়াটসঅ্যাপ এবং সরাসরি আসতে পারেন যারা আসতে চাইছেন। আমি যেগুলো না করেছিলাম এখন আসতে পারেন। আর যেটা আমি আপনাদেরকে বলবো যে এই যে একটা ভালো যোগ আপনাদের তৈরি হয়েছে, যার জন্য আপনাদের কিন্তু অবশ্যই অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, আর চেষ্টা পরিশ্রম করুন। দেখুন আমার কথাগুলো আপনার জীবনে কতটা মেলে। সঠিকভাবে চলবেন তো ভাগ্য বদলাবে। প্রথম যে রাশির কথা বলবো বৃষ রাশি। এই বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু অত্যন্ত শুভ সময় থাকছে। রবি এবং বৃহস্পতি একত্রে যে ভালো একটা শুভ যোগ তৈরি করেছে, যে যোগে আপনার জীবনের পরিবর্তন করতে পারে গুরু আদিত্য যোগ। এই যোগটা আপনার ভাগ্য বদলে দিতে পারে। কেন পারে বলছি, আপনাকেও কিন্তু চেষ্টা করতে হবে। আপনি যখনই বুঝতে পারবেন যে আপনার সময়টা ভালো, তখন কিন্তু ঝাঁপিয়ে পড়তে হবে, পরিশ্রম করতে হবে, তার থেকে আপনি কিন্তু রেজাল্ট দেখতে পাবেন। দু নম্বর যে রাশির কথা বলবো, মকর রাশি।
আপনার যদি মকর রাশি হয়, দারুণ সময় থাকছে মকর রাশির জাতক জাতিকাদেরও। এই রবি এবং বৃহস্পতি আপনার জীবনযাত্রাই বদলে দেবে। প্রচুর ধনসম্পদ এবং আপনার মান যশ খ্যাতি কিন্তু প্রচুর বৃদ্ধি পাবে। এর জন্য আপনার জন্মছক বা হস্তরেখায় অবশ্যই মিলিয়ে দেখতে হবে এই দুটো গ্রহের অবস্থান কি আছে। যদি ভালো থাকে আপনার জীবনে কিন্তু পরিবর্তন অবশ্যই আসবে, যদি ভালো না থাকে তাহলে কিন্তু আসবে না। এটা আপনার দায়িত্ব ভালো করে মিলিয়ে নেওয়া। তিন নম্বর যে রাশির কথা বলবো সেটা কিন্তু অবশ্যই মিথুন রাশি। আপনার যদি মিথুন রাশি হয়, দারুণ সময় আপনারও থাকছে। আপনার জীবনেও কিন্তু পরিবর্তন অবশ্যই হতে পারে যদি আপনি চেষ্টা করেন তো। আপনার চেষ্টার উপরেই নির্ভর করবে সমস্তটাই। আর আপনার রাশি বলবো, আপনার চেষ্টা থাকবে না, আপনার গ্রহ ভালো থাকবে না, কিচ্ছু মিলবে না। যে কারণে দেখবেন আমি ফিফটি পার্সেন্ট বলি যে ফিফটি পার্সেন্ট জাতক জাতিকারা আমার যে কোনো আলোচনায় তারা জীবনের পরি সম্পূর্ণভাবে একটা পরিবর্তন ঘটাতে পারে, আর ফিফটি পার্সেন্ট জাতক জাতিকারা কিছুই করতে পারে না। এগুলো জানতে হবে, ভালো করে বুঝতে হবে। তাই অ্যালার্ট করার জন্যই আমার এই আলোচনা। আপনারা যারা অ্যালার্ট হতে পারবেন তাদের জীবন অবশ্যই বদলাবে। চার নম্বর যে রাশির কথা বলবো, সিংহ রাশির দারুণ সময় থাকছে। আপনার যদি সিংহ রাশি হয়, এই রবি এবং বৃহস্পতির যে মিলন গুরু আদিত্য যোগ, এই যোগে আপনার ভাগ্য বদলে যাবে। নানা দিক থেকে সুযোগ যোগাযোগ আপনার কাছে এসে ধরা দেবে, আর সেগুলোকে গ্রহণ করলেই আপনার ভাগ্যের পরিবর্তন। তাই আমি প্রত্যেকটা দিনই যে কোনো বিষয় নিয়ে আলোচনা করি না কেন, অনুরোধ করি শেষ পর্যন্ত দেখুন, আপনার সাথে মিলিয়ে নিন, তারপরে একটা স্বপ্ন দেখুন। অর্থাৎ আপনার যে শুভ সময় চলছে, এই শুভ সময়টা শুভ কাজে ব্যবহার করুন। আপনার যদি কোনো স্বপ্ন থাকে পূরণ করার চেষ্টা করুন, হান্ড্রেড পার্সেন্ট সফলতা পাবেন, কারণ সময়টা অত্যন্ত শুভ। এরপর পাঁচ নম্বর সর্বশেষ যে রাশির কথা বলবো সেই রাশিটি কর্কট রাশি। আপনার যদি কর্কট রাশি হয়, দারুণ সময় থাকছে। আপনাকে বলবো আমি সম্পূর্ণভাবে অ্যালার্ট থাকতে, চোখ কান খোলা রাখতে, কারণ আপনার জীবনে কিন্তু সুযোগ আসবেই, যোগাযোগ তৈরি হবেই, আর সেইগুলো সঠিকভাবে যখনই আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করবেন, তারপর থেকে দেখবেন আপনার কিন্তু জীবনের পরিবর্তন ঘটছে। আর এটা আপনিই পারবেন আপনার জীবন বদলাতে। দেখুন, আমি বা অন্য কেউ বা আপনার মা বাবা, আপনার স্ত্রী বা স্বামী আপনার পরিবর্তন করতে পারবে না, তারা বুদ্ধি পরামর্শ দিতে পারে, চলতে হবে আপনাকে। আপনি একটা ভালো অ্যাস্ট্রোলজারের কাছে আসছেন, অ্যাস্ট্রোলজার আপনাকে বুদ্ধি দিতে পারে, আপনাকে সঠিক পথে একটা সন্ধান দিতে পারে যে এটা করুন, এটা করুন, এই পথে চলুন, সাকসেস পাবেন। বাস, এর থেকে বেশি কিছু পারবে না। আর সেইভাবে যদি আপনি চলতে পারেন, আপনি আপনার জীবনের লক্ষ্যে পৌঁছে যাবেন। আর যদি মনে হয় না আমি খরচা করে দেখালাম, এসব করবো কেন, অটোমেটিক হবে, কিচ্ছু হবে না, সেখানে গিয়েই আপনারা ভুল করছেন। এই যে পাঁচটা রাশিকে নিয়ে আমি আলোচনা করলাম, যে পাঁচটা রাশির জীবনে পরিবর্তন ঘটতে পারে, মান যশ খ্যাতি এবং সম্পত্তি বৃদ্ধি পেতে পারে, তখনই সম্ভব হবে যখন এরা এই পাঁচটা রাশির মধ্যে যারা নিজেদেরকে ডেভেলপ করতে চাইছে, যারা নিজেকে অনেক বড়োভাবে দেখতে চাইছে তাদের সাথে মিলবে। আর সেম রাশির কিছু জাতক জাতিকা আছেন, আমার কিছু চাই না, এই যথেষ্ট আছে, ভালো আছে, তাদের সাথে কিন্তু মিলবে না। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।